আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, হলুদের একটু ভিডিও করার চেষ্টা করছি। এগুলা হচ্ছে হলুদের মোতা বা গোড়া বলতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি দাম বললো আজকে এই হলুদগুলা?
আলহামদুলিল্লাহ। 1100 বলছে,
1100 টাকা মন, মানে কমছে নাকি বাজার একটু?
কমই তো দাম।
দর্শক, নাজিরপুর বাজার পর্যাপ্ত পরিমাণ হলুদের আমদানি হয়, তো সেই সাথে যদি কেউ কিনতে আসেন বা ব্যবসা করতে চান এখন আসতে পারেন নিঃসন্দেহে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হলুদের দাম বেশি না হলুদের এই গোড়ার দাম বেশি? গোড়ার দাম বেশি। চাচা করলেন আজকে?
আমার একটু তো 1300 করে বেচছি,
হ্যাঁ, 1300 করে। ভালোটা কত দেখতেছেন?
ভালোটা 1600, 1400, 1500।
1400 1500 না? ও, তার মানে এটা হলুদ বেশি হয় নাকি?
হ্যাঁ, মোতাত বেশি হয়, ফলন বেশি, ফলন বেশি
ও তাই না, বেশি হয়। কতদিন এই হলুদ উঠবে বাজারে এখনো?
এই এখন আর বেশি মাঘ মাস
মাঘ মাস পর্যন্ত না? আচ্ছা।
ব্যাপারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আপনার বাসা কি এখানেই?
না, বাসা কোনায় খেলা বাসা।
ও, আজকের দাম কি দেখতে পাচ্ছেন?
আজকে দাম 1300 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত যাচ্ছে সর্বোচ্চ মুঠা।
সর্বোচ্চ মোতা না? আর ভালোটা মানে মোতা ছাড়া?
আর সরের দাম যাচ্ছে 1300 টাকা থেকে এটা 1500 টাকা।
রেগুলার কি বাজারে আসেন আমাদের নাজিরপুর বাজারে? আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম।
এটা দিবেন?
আমদানিটা ব্যাপরিমাণ হলুদের আমদানি হয়েছে, তো বাজার সম্পর্কে তথ্য দিয়ে দিলাম। সো এই ছিল আজকের হলুদের বাজার। যে দেখতে পাচ্ছেন একবারে টাটকা হলুদ। তো প্রিয় দর্শক, বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।